নবী তুমি বিনে এই জগতে নবী গো আপন কেহ নাই। জবান করে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর পাগলেরা গো, ওই যুবক নবীর রওজা মুবারক করে কাঁদবে আর কোরআনের ওই আয়াতে কারিমা তেলাওয়াত করে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বড় আশা নিয়া বড় স্বপ্ন নিয়ে আপনার কদমে আসছি গো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর কোরআনের আয়াতের আলোকে জানতে পারলাম নবী গো, আপনার কোন উম্মত যখন গুনাহ করে, অপরাধ করে, নিজের নফসের উপর জুলুম করে, ওই অপরাধী ওই আসামি যখন আপনার কাছে এসে সারেন্ডার করে, আত্মসমর্পণ করব, আপনি নবী ওই উম্মতের পক্ষে যদি আল্লাহর কাছে সুপারিশের হাত বাড়াইয়া দেন, নবী গো, আপনার খাতিরে আসামি অপরাধীর আল্লাহ ক্ষমা করে দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় আসামি, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার। নবী গো, মনে বড় আশা নিয়ে আপনার কাছে আসছিলাম, কারণ যেই গুনাহ করেছি এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই জাহান্নাম ছাড়া উপায় নাই। নবী গো, তাই আমি আপনার কাছে আশায় আসলাম। আল্লাহর কোরআন থেকে যে শুনছি আপনার কাছে এসে সারেন্ডার করলে আপনি তার পক্ষে সুপারিশ করলে আল্লাহ ক্ষমা করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্য খারাপ, তকদির খারাপ, জাহেরান ভাবে আপনি মদিনায় থাকতে থাকতে আমি আইসা পৌঁছাইতে পারি নাই। নবী গো, আমার কপাল খারাপ, এই চর্মচক্ষু দিয়ে আপনি নবীর দেখার সৌভাগ্য আমার হয় না। নবী গো, আমার ইকান, আমার একিন, আমার বিশ্বাস, আমার অন্তর বলে, আমার দিল বলে, জাহেরান ভাবে এই চোখ দিয়ে আপনারে দেখি নাই তো কি হয়েছে, আমার দিল বলতেছে আল্লাহর কোরআনের এই আয়াতের বাস্তবায়ন আপনি নবী দুনিয়ায় জাহেরান থাকতে যেমন ছিল, কোরআনের আয়াতও যেহেতু এখনো বিদ্যমান, এই আয়াতের আইনও এখনো বিদ্যমান। তাই আমার বিশ্বাস আপনি নবী দুনিয়ায় থাকতে যেইভাবে উম্মতের কষ্ট শুনতেন, উম্মতের কষ্ট দূর করতে পারতেন, উম্মতের অভিযোগগুলো শুনতে পারতেন, উম্মতের সমস্যা সমাধান করাইয়া দিতে পারতেন, আমার বিশ্বাস আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আপনি রওজা মুবারকে থাইকাও আমার চাওয়া আমার পাওয়া পূর্ণ করে দিতে পারবেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, ইয়া রাসূল।